গ্রামে আসার পরে জন্ডিস নামা যাচ্ছি, কারণ ঢাকাতে প্রচুর জ্বর ছিল, 104-5 ডিগ্রি। আর এই বর্তমান যে জ্বর, এই জ্বর গায়ের ব্যথার সাথে সাথে জ্বরটাই বেশি, তাই ভাবলাম মনে হয় জন্ডিস হয়েছে, তাই জন্ডিস নামা যাচ্ছে। আমি, শিশির আর শিশির আম্মু। দেখেন শিশিরের কীরকম জন্ডিস হয়েছে, প্রচুর জন্ডিস। দেখেন মাইটে জন্ডিস হয়েছে, ওকে জন্ডিস নামাচ্ছে। এরপর আমি বসবো। আমি গতকালকেও নামাইছি, আবার আজকে সকালে নামাতে আসছি। কারণ জন্ডিস হলে পরে মুখটা কেমন জানি একবারে গন্ধ গন্ধ করে, তারপরে শরীরটা কেমন জানি ম্যাশ ম্যাশ করতেছে, খাওয়া দাওয়া কেমন জানি লাগে। দেখেন আস্তে আস্তে হলুদ হচ্ছে। যাই হোক, ঢাকা থাকলে বা জন্ডিসই বেশি হয়, কারণ হচ্ছে আমরা ঠিক মতো মাটি খুঁজি না এবং আবহাওয়াও সেরকমই করা হয় না, তারপর খাওয়া দাওয়া ঝোল খাওয়া কম হয়, আর জন্ডিসই বেশি হয় ঢাকা শহরে। তাই বাড়িতে আসার পর বেশিরভাগ আমি সময় জন্ডিস নামাই। আর বর্তমান তো প্রচুর জ্বরের সিজন এখন, আর এমন একটা জ্বর এখন যে জ্বরে গা হাত পা ব্যথা এবং জ্বর হয়, মানে প্রচুর জ্বর হয়। দেখেন আমি জন্ডিস নামাচ্ছি আস্তে আস্তে, কালকে জন্ডিস নামাচ্ছিলাম আর আজকে নামাচ্ছি। যাই হোক, জন্ডিস নামালে পরে শরীরটা কিন্তু অনেকটা হালকা হওয়া যায়, নিজেকেই মনে হয় কেমন জন্ডিস হয়েছে কি না হয়, শরীরটা কীরকম ভার আছে কি না আছে। এভাবে জন্ডিস নামায় দেখেন গ্রামগঞ্জে কিন্তু এরকম জন্ডিস নামায়, আর ঢাকা শহরে জন্ডিস নামায় অনেক এইভাবে, মানে যেভাবে জন্ডিস নামায় ঢাকা শহরে এর আগে দেখাইছিলাম আপনাদের। যাই হোক, ঢাকাতে যারা থাকেন অবশ্যই গ্রামে আসলে পরে জন্ডিসটা দেখাবেন, কারণ জন্ডিস না হলে পরেও কিন্তু জন্ডিস দেখানো উচিত, কারণ জন্ডিসটা কিন্তু অনেক মারাত্মক রোগ, যেটা প্রথম বোঝা যায় না, পরে বোঝা যায় আস্তে আস্তে। কারণ জন্ডিস থেকে আস্তে আস্তে লিভারে সমস্যা হয়। তাই অবশ্যই গ্রাম থেকে গ্রামে আসলে পরে অবশ্যই জন্ডিস নামানোর জন্য উপকার। দেখেন আমার শরীরে কীরকম জন্ডিস হয়েছে। আর জন্ডিস নামার পর আমার ওষুধ খাওয়াটা হয় না, এমনি ফ্রি একটা সিরাপ নিয়ে যাচ্ছি, তাতে জন্ডিস নামানোর পরে সিরাপটা খালি পরে অনেকটা বেলা সেরে যায়। তাই ঘন ঘন জন্ডিস হলে পরে শরীরের ক্ষতি, লিভারের ক্ষতি। তাই জন্ডিস নামানোর পর আমি একটা সিরাপ নিয়েছি, সিরাপটার দাম হচ্ছে 250 টাকা। যাই হোক, অনেকটা ভালো লাগতেছে কিন্তু জন্ডিস নামার পর। অনেক কালকে নামাইছি, আবার আজকে নামাচ্ছি। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবো। আপনাদের দোয়া যেন আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়, আর বেশি বেশি শেয়ার করবেন যেন যাদের জন্ডিস হয় তারা গ্রামে যান অবশ্যই জন্ডিস নামায়। ভিডিওটা দেখে অবশ্যই বেশি শেয়ার করবেন। সবাইকে জানাচ্ছি শুভ বিকাল। আর অবশ্যই আমি এখন চলে যাব ঢাকাতে। সবাই দোয়া করবেন যাতে যাত্রাটা শুভ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন শিশির আসছে, শিশির এখন জন্ডিস নামাইছিল, দেখছেন কীরকম। সবাইকে।